রামগঞ্জে বিশ্বখ্যাত Jotunpaint এবং কোটিংস শোরুমের শুভ উদ্বোধন। লক্ষ্মীপুরের রামগঞ্জে বিশ্ববিখ্যাত জতুন পেইন্ট অ্যান্ড কোটিংসের শোরুম উদ্বোধন আজ রবিবার সকাল 11টায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মিস্টার সানি ফিতা কেটে লক্ষ্মীপুরের Ramganj শহরের জিয়া শপিং কমপ্লেক্স মসজিদ গেট সংলগ্ন মেসার্স আহমেদ এন্টারপ্রাইজের দ্বিতীয় তলায় নতুন রিটেল কনসেপ্ট শপটির শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন head of sales and marketing Tariqul Islam, sales manager Sikdar Shahinur Rahman, Ramganj উপজেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি মনোয়ার হোসেন, সাবেক কাউন্সিলর আব্দুল সাত্তার লাতু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। কোম্পানির অথরাইজড ডিলার মেসার্স আহমেদ এন্টারপ্রাইজের মালিক হোসেন আহমেদ সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে Jotunpaint অ্যান্ড কোটিংসের বিশেষত্ব উপস্থিত অতিথি ও সকলের নিকট উপস্থাপন করেন।
Jotun is global brand. আমরা ব্যবসা করি প্রায় 108টা দেশে। জতুন মানে হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, প্রিমিয়াম ব্র্যান্ড। তো এই শোরুম কেন? মানুষ কি চায়? ভালো জিনিস চায়। তো এখন মানুষের হচ্ছে কি টেস্ট চেঞ্জ হয়ে গেছে, সবাই ওই হার্ডওয়্যারে যেতে চায় না, সবাই ফ্যামিলি নিয়ে আসতে চায়। দেখেন, আমি যখন ফ্রিজ একটা কিনি তখন কি হয়, আমার ওয়াইফকে নিই, আমার মেয়েকে নিই, তাই না? আমি যখন একটা ফোন কিনি তখন কিন্তু আমার ফ্যামিলিকে নিয়ে যাই। রং কিনতে গেলে কি হয়, আমরা আনতে পারি না, because রঙের অনেক দোকান মানে হচ্ছে চক পাউডার, লোহা লক্কর, অনেক কিছু। সেই জিনিসটা জতুন চেঞ্জ করে ফেলেছে। Best shopping experience. Jotun believe যে কাস্টমার বেস্ট শপিং এক্সপিরিয়েন্স করবে। কিভাবে? আপনি যে কালারটা কিনবেন, যে রংটা কিনবেন, ডিব্বা দেখে কিনবেন না, আপনি টাচ করে কিনবেন, দেখে কিনবেন যে এই রংটা কেমন হয়। সে আপনি দেখেন সবগুলো প্যানেল করা আছে, আপনার বাসায় রংটা কেমন লাগবে ওই ফিলটা আমি দিব, যেটা অন্য কেউ পারবে না। সো আমরা মনে করি যে হোসেন ভাই আমাদের সাথে আছে, ওনার ছেলে আছে। হোসেন ভাই একটা ড্রিম যে ওনার একই ছেলে, ওই ছেলেকে উনি ভালো কিছু করবে, নেক্সট জেনারেশন সামনের দিনগুলোতে অনেক ভালো করবে, অনেক সুন্দর করবে, এই ব্যবসাকে আরো সামনে আগায় নিয়ে যাবে।
এই জিনিসটা এটা তো আধুনিক পদ্ধতি, মানুষ এখানে আসি কালেকশন করে যে রাত সহজ মতোই আমরা এখানে কালার করতে পারবে সেই ব্যবস্থা করছি। এবং তাহলে আপনাদের সহযোগিতা না হলে আমরা এই অনুষ্ঠানটা সুন্দর করতে পারবো না। আর আপনাদের সহযোগিতা থাকতে যেন আমরা ভবিষ্যতে যেখানে আগে নিতে পারি, এখানে ব্যবসা যেন বরকত বেশি ইয়ে হতে পারে যেন।
Very short speech. First, let me try. Assalamu alaikum. <laughs> Correct? Okay? Yeah. <laughs> Okay. Dear guests, thank you for coming. Thank you for joining us in this very special and joyful occasion, which is the opening of the new retail concept shop, where we want to bring you the premium and best shopping experience. Right? Later, my colleague will describe to you more I won't go into detail, it will take long, long time. So later I would encourage you, go around, feel, ask questions if you want to. Please engage us and clarify any doubt that you have. So without going into detail, once again, thank you so much. ধন্যবাদ।
নতুন কালার সেন্টার ইন্টেরিয়র, এই সেটটা এখানে দেখেন, শেডগুলো সুন্দরভাবে সাজানো, তাই না? এটা কি এমন যে আমি নিজে ইচ্ছাকৃতভাবে এটা এখানে রাখছি? এটা না, এটা আমাদের ওয়ার্ল্ডের কিছু আর্কিটেকচার এবং ডিজাইনার সহ এই জেসিসি আইটা সাজানো। এই পাশে যে অংশটুকু দেখবো আমরা সম্পূর্ণটাই ইন্টেরিয়র, বাসাবাড়ির ভিতরের যে রংগুলো আমরা করি ইন্টেরিয়র রংটা দেখব।
যে আমাদের দেশের কনটেক্সটে যখন শেড কার্ড দেখি না, শেড কার্ড দেখি কালার কিন্তু মেলে না, 19 বিষয়, 18 বিষয়, 15 বিষয়। আপনি কি করবেন, এই কালারটা পারফেক্টলি ম্যাচ করবে। Seeing is believing. আপনি যে কালারটা এখানে দেখছেন ওয়ালে সেটা হবে, কিন্তু এটা কিন্তু পেইন্ট করা, it's not the মানে আপনার অন্য কিছু ফটো করা, it's like the paint apply. মানে যেটা আপনি এখানে দেখবেন বাস্তবে সেটা পাবেন, যেটা অন্য কারণ নাই। মানে আপনি যেটা দেখবেন এখানে প্র্যাকটিক্যালি সে ওয়ালে সেই কালারটা পাবেন।